Mumbai city of dream, যে শহরটি গড়ে উঠেছে আরব সাগরের তীরে। 140 কোটি ভারতীয়দের স্বপ্নের শহর এটি, যা ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক শহর, যেখানে বলিউডের তারকা থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যান বসবাস করে। এখানে হাজার টাকার খেলা নয়, কোটি কোটি টাকার খেলা চলে, যেখানে মানুষ রাজ করতে আসে, রাজ। তাই আজকে আমি আপনাদের দেখাবো পুরো মুম্বাই শহর নিয়ে আমাদের নতুন ব্লগের যাত্রা।
ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs, আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। রাইট now আমরা রয়েছি মুম্বাইয়ের বান্দ্রাতে। এখানে আমরা দুদিন স্টে করেছি এই রুমটাতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে বান্দ্রা। অ্যাকচুয়ালি এটা বান্দ্রা স্টেশনের কাছেই। আর এখান থেকে আমরা এখন রওনা দেবো আমার ফ্রেন্ডের কাছে। ফ্রেন্ড রয়েছে ওডালা রোড স্টেশনের কাছে, ওখানে আমি যাব। তারপরে ওখান থেকে গিয়ে ঘুরবো মুম্বাই শহরটা পুরো। কোথায় ঘুরবো সেটা আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। তো চলুন আগে আমি চলে যাই আমার বন্ধুর কাছে, তারপরে ওখান থেকে ঘুরতে পারবো। তো সেই উদ্দেশ্যে আমি বেরিয়ে গেলাম বন্ধুর বাড়ি যাওয়ার জন্য। এখন রয়েছে যে দেখতে পাচ্ছেন বান্দ্রা রেলওয়ে স্টেশন, এখান থেকে চলে যাব ওডালা। মাত্র 5 টাকায় চলে এসেছি ওখান থেকে ভাড়ালা রোড। ওডালা স্টেশনে এসে বন্ধুকে কল করলাম, বন্ধু বললো ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে চলে আসতে হবে আমাকে ভাঙনি। আর আমি এখন চলে যাচ্ছি ভাঙনি। এ দেখুন মুম্বাইয়ের মেট্রো যাচ্ছে। আমি চলে এসেছি গতকালকে, বাট বন্ধুর সঙ্গে দেখা করা হয়নি। মসিউল ভাই বলো কেমন আছো? বলো।
ভালো ভালো।
মসিউল ভাই আজকে আমাকে নিয়ে বার হয়েছে taj hotel, আর কোথায় এলিফ্যান্ট, মানে taj hotel পুরো সমুদ্রের ওই পারটাই এলিফ্যান্ট বলে একটা জায়গা, ওখানে যাবো।
এলিফ্যান্ট।
আর taj hotel যাবো, ইন্ডিয়া গেটে যাবো, সবগুলোই মসিউল ভাই আমাকে ঘোরাচ্ছে আজকে।
হ্যাঁ।
তো চলো আমরা এখন চলে যাবো ওখানে। আমরা এখন উঠবো এই গাড়িতে, এই গাড়িতে করে গিয়ে প্রথমে ট্রেনে উঠবো, তারপরে আমরা চলে যাবো। মুম্বাই শহরটা খুব গরম শহর, এখানে সবসময় গরম বেশি থাকে, ওই জন্য একটু নেবু পানি খেয়ে নিচ্ছি ঠান্ডা। আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি, 5 টাকা করে টিকিটের দাম নিল। আর মুম্বাইয়ের ট্রেন পরিষেবাটা খুব ভালো, মানে 2 মিনিট অন্তর অন্তর ট্রেন চলছে এখানে। লোকাল ট্রেন খুব ভালো পরিষেবা এখানে, লোকাল এসি ট্রেনও রয়েছে। আর আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আর এই চশমাটা কিনে নিলাম, মানে ওটা একটু মানে প্রবলেম হচ্ছিলো বলে এটা কিনে নিলাম। ফাইনালি আমরা চলে এসেছি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল স্টেশন। এই স্টেশনটা দেখে আমার কলকাতা স্টেশনের কথা মনে পড়ে গেল। ঠিক কলকাতা স্টেশন এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা, আর মানুষজনও একটু কম আছে কলকাতা স্টেশনের মতো, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এখান থেকে বেশিরভাগ ট্রেন যায় লং লং, মানে অন্য অন্য রাজ্যে ট্রেনগুলো চলে যায়। তো আমরা এখন যাব আমাদের ডেস্টিনেশানে। মুম্বাই স্টেশন থেকে আমরা বেরিয়ে গেছি, ওখানে একটু ওয়াশরুমে ফ্রেশ হয়ে নিলাম। আর বেরিয়ে দেখতে পাচ্ছি এই দেখুন দুতলা বাস যাচ্ছে পরপর দুটি। আমরা ওই গাড়ি থেকে নেমেই চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছি দেখুন এই যে হচ্ছে ইন্ডিয়া গেট, এই যে আমরা ওর সামনে যাচ্ছি, একটু খেয়ে নেবো, তারপরে ওর সামনে চলে যাবো।
ফাইনালি আজ 4 দিন পরে চলে আসলাম মুম্বাইয়ের এমন একটা বিখ্যাত জায়গায়, যে জায়গাটা দেখলে আমার মানে যখন সোশ্যাল মিডিয়ায় দেখতাম তখন মানে খুব ভালো লাগতো, আর সেই জায়গায় এখন আমি লাইভ চলে এসেছি। এই দেখুন এখানে রয়েছে খুব সুন্দর এই যে ইন্ডিয়া গেট, এটা কি বলে সেই ইন্ডিয়া গেট, আর সেটার সামনে এখন ফাইনালি চলেই এসেছি। আর এই মসজিদুল ভাই আমাকে কিন্তু এখানে নিয়ে এসেছে। আর ওই সাইডে আমরা দেখতে পাচ্ছি ওটাই তো taj hotel.
হ্যাঁ, taj hotel.
ওটাই taj hotel, এদিকে রয়েছে ইন্ডিয়া গেট। সত্যি অভাবনীয় ব্যাপার, মানে আমি একাই চলে এসেছি একটা বড় রিস্ক নিয়ে এখানে মুম্বাইতে। আমাদের কলকাতা থেকে আসা, একা একা আসা কিন্তু অনেকটাই টাফ ব্যাপার। আমি চলে এসেছি একা একা। আর এই যে হচ্ছে ইন্ডিয়া গেট, এদিকে রয়েছে taj hotel. আমরা এখন যাব এলিফ্যান্ট লঞ্চে করে, তাই তো মসজিদুল ভাই? এলিফ্যান্টে আমরা লঞ্চে করে যাব। আমরা প্রথমে লঞ্চে করে এলিফ্যান্ট থেকে ঘুরে আসবো, তারপরে আমরা যা আসবো এখানে এসে বিকালবেলা সন্ধ্যার টাইমটা ঘুরবো অনেক। আমরা টিকিট কেটে নিলাম, এই টিকিটটা নিয়েছে আমাদের 290 টাকা করে, আর দুজন কেটে নিলাম। আমরা এখন চলে যাব লঞ্চ করে এলিফ্যান্ট। তো আমরা ফাইনালে চলে এসেছি এই যে বোর্ডের লঞ্চের এখানে, আর আমরা এই যাচ্ছি এখন লঞ্চের উপরে চলে যাবো। আমাদের প্রথমে যেতে হবে উপরে। উপর বানে উপর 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 কা উপর কাছে উপর কাছে উপর উপর জানা হ্যাঁ আমকো।
আরে উধর উধর।
ফাইনালি আমাদের এই লঞ্চ ছেড়ে দিয়েছে এলিফ্যান্ট যাওয়ার উদ্দেশ্যে। এই দেখুন Taj hotel and India Gate কে আমরা একটুখানির জন্য বাই বাই জানাচ্ছি, কিছুক্ষণের জন্য বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি এলিফ্যান্ট। যে এখানকার লঞ্চটা ঠিক এরকম, এরকম মিডিলেও কিছু বসার জায়গা রয়েছে, এখানে ছোট একটা দোকান মতো রয়েছে এর মধ্যে, আর চারিদিকটায় বসা যাবে। মসজিদুল ভাই রয়েছে এই যে, বলো কেমন লাগছে, বলো ভালো লাগছে তো? দেখুন এখান থেকে ভিউটা দেখুন, খুব সুন্দর লাগছে। taj hotel আর ইন্ডিয়া গেটটা দেখুন, এই যে অনেকটা দূর আমরা চলে এসেছি এখন। আমরা চলে এসেছি অনেকটাই কাছে ঘাটের, যে এলিফ্যান্টের যে ঘাট রয়েছে ওই ঘাটের অনেকটা কাছে চলে এসেছি। এই যে ফাইনালি আমরা এই লঞ্চ থেকে বার হয়ে গেলাম এলিফ্যান্ট সিটিতে। আর এলিফ্যান্ট সিটি কেমন সেটা আপনাদের দেখাবো, আমিও দেখবো। এই যে প্রথম ভিউটা দেখুন, এখান থেকে আমরা ঘাট দিয়ে উঠে যাচ্ছি। উঠে গিয়ে এখান থেকে কিন্তু এই যে রয়েছে অনেকটা বড়, একটু একটু হেঁটে যেতে হবে, তারপরে অনেকটা বড় একটা দ্বীপ রয়েছে, ওই দ্বীপেই এলিফ্যান্ট সিটিটা হবে। তো ওখানে গিয়ে আমরা দেখাবো আপনাদের।
সত্যি কি জায়গায় চলে এসেছি ভাই, আমাকে মসজিদুল ভাই যে কী জায়গায় নিয়ে আসলো সে কথা আমি কী বলবো। খুব ভালো লাগছে এই জায়গাটা এসে, সত্যি অসাধারণ ভিউ, অসাধারণ। এরকম ভিউ আমি আমার লাইফে আগে কখনো দেখিনি। এই দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা, একদম খুব সুন্দর লাগছে জায়গাটা। এই জায়গাটার ভিউটা খুব এখান থেকে এত সুন্দর লাগছে। এখান থেকে রয়েছে কিন্তু ট্রেন লাইন রয়েছে, ছোটো ট্রেন লাইন, সেটাতেও যাওয়া যাবে। বাট আমরা একটু হেঁটে যাচ্ছি, কারণ একটু ভিডিও করবো, একটু আপনাদের দেখানোর জন্য হেঁটে যাচ্ছি এখানে এলিফ্যান্টে। আমরা হেঁটে হেঁটে অনেকটা দূরেই চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছি এখানে বেশ অনেকগুলি দোকান রয়েছে। এই যে welcome to elephant island, সেই আইল্যান্ডে আমরা চলে এসেছি। এখান থেকে I think ticket কাটতে হবে। আমরা টিকিট কেটে ঢুকে গেলাম, 5 টাকা করে নিল না?
5 টাকা করে নিয়েছে।
এখানে আমাদের দুজনকে 10 টাকা নিল, মানে পার হেড 5 টাকা করে টিকিট নেবে এই জায়গাটায় আইল্যান্ডে ঢুকতে গেলে। হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হবে অনেকটাই উপরে। ওরে বাবা গো, কতটা উপরে চলে এসেছি ভাই, আর উঠতে পারছি না। আর একটা কথা বলবো, কেউ যদি দুর্বল মানুষ থাকেন বা বয়স একটু বেশি, তারা যেন এখানে আসবেন না, উঠতে পারবেন না উপরে, প্রচুর উঠতে হবে। তারপর পুরো পাহাড়ের উপরে মেন স্পট, সেখানে আমরা চলে যাবো, একটু রেস্ট নিয়ে নেবো, তারপর যাবো। এই যে আমাদের ওটা শেষ, অনেকটা কষ্ট করে উঠতে হলো, অনেকটা ঘেমে গেছে বুঝতে পারছো। এই যে সেই প্রথমে একটা লেখা রয়েছে দেখতে পাচ্ছি, elephant caves the world heritage mountain. এখান থেকে আমরা এদিকটায় প্রথমে ঘুরবো, এদিকেও ঘোরা যাবে, বাট এদিকটায় আমরা প্রথমে ঘুরবো। এদিকটায় চলে যাবো, গিয়ে দেখবো কেমন লাগে এই জায়গাটা। অনেক কষ্ট করে তো উঠতে হলো, এখন দেখা যাক কেমন লাগে। চলো, এই যে যাওয়ার রাস্তাগুলো দেখো কেমন, এখানে বসার জায়গাও রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু শেষ নাই এখনও, দেখো এই যে এখান থেকে উঠতে হবে। ও বাবা গো, বেড়াতে আসা বললে আসা নাই, মানে কষ্ট করতে হবে, বেড়াতে ঘুরতে গেলে কষ্টও করতে হয়। আচ্ছা, আমরা কোথায় এসেছি এবার একটু দেখুন, একটু দেখে দিই আপনাদের। এ দেখুন, এখান থেকে যেখান থেকে আমরা এসেছিলাম না, ঠিক যেখান থেকে এসেছিলাম ঠিক সেখানে এ দেখুন অনেকটা উপরে আমরা চলে এসেছি পাহাড়ের। এটা অ্যাকচুয়ালি এলিফ্যান্ট আইল্যান্ড। আর এখন আমরা চলে যাব এই উপরে, আরও উপরে শুধু যেতেই রয়েছি, মানে শুধু পানি কিনে খেতে হচ্ছে আমাদের, ঠান্ডা ঠান্ডা পানি। আর মসজিদুল ভাইয়েরও কষ্ট হয়ে গেছে, আমারও কষ্ট হয়ে গেছে, দুজন মিলে যাচ্ছি।
কষ্ট মানে
কেমন কষ্ট হয়েছে বলো?
মারাত্মক কষ্ট আজকে হয়ে গেল।
মসজিদুল ভাইয়ের মারাত্মক কষ্ট হয়ে গেল, আমারও সাথে। তো মোটামুটি আমরা এসেছি যেহেতু, আমরা হার মানবো না, আমরা ডেস্টিনেশনে পৌঁছাবোই। আচ্ছা, আমরা এখন এখানে চলে এসেছি একটা কামানের এখানে, অনেকটা মিডিলে এসে অনেকটা একটা কামানের ওখানে চলে এসেছি। এই যে দেখুন কামানটা, এই কামানটার নিশ্চয়ই কোনো একটা ইতিহাস আছে। এই ইতিহাসটা আমি কী আছে আমি জানি না, বাট আপনারা গুগলে সার্চ করলে এলিফ্যান্ট আইল্যান্ডের কামানের বিষয়ে আপনারা বুঝতে পারবেন। এই কামানের কোনো না কোনো একটা ইতিহাস আছে এখানে।
আমরা চলে এসেছি পুরো এই পাহাড়টার এই যে এলিফ্যান্ট আইল্যান্ড, এই আইল্যান্ডের পুরো শেষ সীমানায় আমরা চলে এসেছি। এখানে এসে দেখতে পাচ্ছি, এই দেখুন এখানে রয়েছে একটা কামান রাখা রয়েছে। হ্যাঁ, ওদিকে একটা কামান দেখলাম, এদিকে আরও একটা কামান দেখতে পাচ্ছি। এই যে এদিকে আর কোনো যাওয়ার জায়গা নেই, দেখুন এই যে কোনো যাওয়ার জায়গা নেই এদিকে, আর এদিকে পুরো আটকানো পাহাড় পুরো এখানেই শেষ। আমরা ফের ব্যাগে চলে যাব। এবার কিন্তু আমাদের অত কষ্ট হবে না, যা কষ্ট হওয়ার ওটার সময় হয়ে গেছে। এটা হচ্ছে এলিফ্যান্ট ক্যাভেস, এটা সোমবারে বন্ধ থাকে, আর আমরা চলে এসেছি সেই সোমবারেই, তো এটা বন্ধ আছে, এর মধ্যে তেমন কিছু নেই। এই যে আমরা চলে এসেছি, এই যে দার্জিলিংয়ের মতো ছোট ট্রেন করে চলে এসেছি এই যে আমাদের ঘাটে, ওই এলিফ্যান্ট আইল্যান্ড থেকে। এটার টিকিট মাত্র 18 টাকা করে নেয়। আর আমরা এখান থেকে নেমে গেলাম, এই যে মাত্র 18 টাকায় আমরা চলে আসলাম ওখান থেকে। এই জায়গাটায় সুন্দর একটা মানে ট্রাভেল করার একটা সুন্দর গাড়ি, দার্জিলিংয়ের মতো ফিল পেলাম এখানে এসে। আর পিছনে দেখতে পাচ্ছেন বড় এদিকে একটা আইল্যান্ড রয়েছে, এদিকে একটা আইল্যান্ড, আপনারা তো সেটা আপনারা দেখেছেন ওখানে যাওয়ার সময়। আর এখন আমরা চলে যাবো আবার লঞ্চ করে ওপারে, আর তারপরে গিয়ে দেখা হবে taj hotel আর ইন্ডিয়া গেটের ওখানে গিয়ে। চলো আমরা ওই লঞ্চ থেকে চলে এসেছি উপরে, আর এসে আমরা দেখতে পাচ্ছি এই যে সন্ধ্যাবেলা তো প্রচুর মানুষ জমে গেছে এখানে। আর দেখতে পাচ্ছি এই যে taj hotel এর ভিউটা এখন এরকম হয়েছে সন্ধ্যাবেলা। এরপরে আরও একটি লাইট যখন জ্বলবে তখন আরও ভালো লাগবে এই জায়গাটা। আর ইন্ডিয়া গেটের উপরটা এই দিকটায় মনে হয় কাজ চলছে, ওই জন্য এইরকম এরকম করে রেখেছে। কাজ হয়ে গেলে আবার ভালো লাগবে, বাট সামনের দিকটাই ঠিকঠাকই আছে। এই দেখুন taj hotel সত্যি একটা এত বিখ্যাত জায়গা, এখানে লাখ লাখ লক্ষ লক্ষ পর্যন্ত মানুষ আছে এখানে। আর আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছি, অনেকটা হেঁটেছি, পাহাড়ে উঠেছি, ওই জন্য কথা শুনে আপনারা বুঝতেই পারছেন কেমন কথা বলছি। এই দেখুন taj hotel ভিউটা দেখুন, খুব সুন্দর লাগছে ভিউটা। ওর মধ্যে গিয়ে যে কবে খেতে পারবো বা থাকতে পারবো সেটা আমি জানি না, বাট এই যে দেখুন এই যে হচ্ছে ইন্ডিয়া গেট, এই ভিউটা খুব ভালো লাগছে। আর এত এত মানুষ এখানে এসছে, প্রচুর মানুষ, মানে ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে মানুষ এখানে এসছে, তাই তো মজিদুল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গা থেকে।
ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে এখানে এসছে তো? সব জায়গার মানুষ মুম্বাই আসতেই হবে। মুম্বাই এমন এমন কিছু করে রেখেছে, ভারতবর্ষ বা মুম্বাই সরকার এমন এমন কিছু করে রেখেছে, কি বলবো, প্রচুর কিছু করে রেখেছে এখানে। খুব ভালো লাগছে আমাদের এসে, ভালো ফিল পাচ্ছি। আরে দেখুন taj hotel টা রাত্রে লাইট জ্বলবে, তাই না? রাত্রে লাইট জ্বলার পরে চালু অনেকটাই হয়ে গেছে, পুরোপুরি এখন হয়নি। যখন লাইটটা জ্বলবে তখন আরও ভিউটা খুব সুন্দর আসবে, তো সেই দৃশ্য আমরা দেখব।
এর পাশে আরও একটি হোটেল রয়েছে বড়, সেটা আমার নাম জানি না, বাট তাজ হোটেলটা অনেকটাই বিখ্যাত। তো আমরা এখানে অনেক কিছুই ঘুরে ফেললাম, আর এখন এখন তাজ হোটেলের লাইটিংটা জ্বলে গেছে, খুব ভালো লাগছে এই তাজ হোটেলটা দেখতে। এই দেখুন কি সুন্দর লাগছে ভিউটা, যখন লাইট জ্বলে যায় সন্ধ্যার পরে, খুব ভালো সুন্দর লাগে। আর ভিডিও আমরা বেশিক্ষণ আর দীর্ঘায়িত করবো না, এখানে ভিডিও শেষ করবো। এই দেখুন এ সাইডে রয়েছে সন্ধ্যার ইন্ডিয়া গেট, আর এদিকে রয়েছে taj hotel সন্ধ্যার। আর সেই সাথে সাথেই আজকের ভিডিও এখানে শেষ করবো। তার আগে একটু বলবো, এখানে যারা বাঙালিরা আসবেন তারা সিটি মানে ছত্রপতি শিবাজি যে টার্মিনাল, যে মেন যে ট্রেন স্টেশন রয়েছে, সেখান থেকে আপনারা একটা গাড়ি করে চলে আসবেন, মাত্র 30 টাকার বিনিময়ে এই জায়গাটা চলে আসতে পারবেন। আর এখান থেকে তো বোটে করে লঞ্চে করে চলে যেতে হবে ওই এলিফ্যান্টে। তো আমরা ভিডিও এখানে শেষ করবো। তার আগে মসজিদুল ভাইকে আরেকবার দেখে দিই, মসজিদুল ভাই আজকে আমাকে এখানে এনেছে। আর সেই সাথে সাথেই ভিডিও এখানে শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।